আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদ মোবারক। ছাত্র জনতার উপর গুলি বর্ষণ করে তখন পরিকল্পিতভাবে আমার উপরও হামলা চালানো হয়। এই হামলার বিষয় নিয়ে আওয়ামী দোসররা বিভিন্নভাবে আমাকে মিথ্যা হয়রানিমূলক মামলা, হামলা এবং বিভিন্ন অপচেষ্টা চালানোর মাধ্যমে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলোতে আমার বিরুদ্ধে মিথ্যা নিউজ অপচেষ্টা চালানোর পরও আজ সাত মাস পার হওয়ার পরও এখন আমি রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে কোনো সুযোগ সুবিধা এবং সহায়তা পাই নাই। এই বিষয় নিয়ে আমি ধিক্কার জানাচ্ছি।
বৈষম্যতা দূর করতে গিয়ে যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে তারাই আজ বৈষম্যের শিকার। চব্বিশে জুলাই বিপ্লবী বীর যোদ্ধা, আহত ভিকটিম ও জুলাই গণহত্যা মামলার বাদী এবং বৈষম্য বিরোধী ছাত্র জনতার প্রতিনিধি কফিল উদ্দিন বলেন, সুশীল সমাজের রাজনৈতিক ও বীর চট্টলার সংগ্রামী জনগণের আস্থা ও সেবক সিটি মেয়র ডাক্তার শাহাদাত ভাই ও ছাত্র সমন্বয়ক এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিনীত আহ্বান জানাই, আমাকে যাতে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিয়ে আমার নিরাপত্তার জন্য সকলের সহযোগিতা ও উৎসাহিত করা হয়। চার আগস্ট চট্টগ্রাম নিউ মার্কেট মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের ক্যাডাররা এবং বৈষম্য পুলিশ পরিকল্পিতভাবে আমাকে আহত করে অপচেষ্টা চালিয়ে যায়। এমনকি পরবর্তীতেও আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ পুঁজি করে অপচেষ্টা চালানো হয়। বিভিন্ন স্বনামধন্য গণমাধ্যম দিয়ে আমার বিরুদ্ধে নিউজ করা হয়েছে, অথচ সমস্ত তথ্য প্রমাণ থাকার পরও আমি বৈষম্যতের শিকার হচ্ছি নানানভাবে। আমি দেশবাসী ও সুশীল সমাজের কাছে অনুরোধ জানাচ্ছি যাতে আমি নিরাপদ থাকি এবং আমার সরকারি জুলাই ফাউন্ডেশন এর আহত তথ্য ভাণ্ডার থেকে সমস্ত সুযোগ সুবিধা ভোগ করতে পারি। অথচ সাত মাস পার হয়ে গেছে, এখনও রাজনৈতিকভাবে হোক বা সরকারিভাবে হোক কোনো ফাউন্ডেশন থেকে কোনো প্রকার সুযোগ সুবিধা পাইনি। তাহলে সকলের কাছে আমি প্রশ্ন রেখে দিলাম, স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা সহ তার সহযোগী পুলিশদের বিরুদ্ধে আদালতে মামলা করে আমি কি ভুল করেছি? আমি কি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হয়ে আমার ওপর ঘটে যাওয়া অত্যাচারের বিচার চাইতে পারি না? অথচ জুলাই গণহত্যা মামলার বাদী হয়ে আদালতে মামলা করার কারণে আমি নানানভাবে গণমাধ্যম কর্মী ও বিভিন্ন উপর মহলের নেতাকর্মীদের কাছে হেনস্থার শিকার হচ্ছি। তাই আমি ঢাকায় ছুটে যাই আমার সমস্ত তথ্য ও প্রমাণাদি নিয়ে ছাত্র সমন্বয়ক ও রাজনৈতিক মহলের নানান নেতাদের কাছে, শুধু ফ্যাসিস্ট অঙ্গ সংগঠনের ক্যাডার ও বৈষম্য পুলিশদের কাছ থেকে রক্ষা পাওয়ার জন্য। অথচ সবার সাথে বৈঠক করার পরও আমি ফিরে পাইনি আমার অধিকার ও নিরাপত্তা। এখনও আমি বৈষম্যতের শিকার হয়ে প্রতিনিয়ত নিরাপত্তাহীনতায় ভুগে আতঙ্কের দিন কাটাচ্ছি। এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদ মোবারক।
স্মরণ করতেছি দুই হাজার চব্বিশে ছাত্র জনতার যে সমস্ত আহত এবং নিহত সকল শহীদ যোদ্ধাদের প্রতি দৃষ্টি স্মরণ করে বীরচট্টলার সংগ্রামী জননেতা, জন জনগণের সেবক ডাক্তার মোহাম্মদ শাহাদ ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে এবং ছাত্র সমন্বয়কদের দৃষ্টি আকর্ষণ করে নিরপেক্ষ সরকার ডাক্তার ইউনূস সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে আজকে আমি বিশেষ কিছু কথা বলার উদ্দেশ্যে শুরু করতেছি। এই যে দুই হাজার চব্বিশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ভূমিকায় চারই আগস্টের নিউ মার্কেট মোড় বৈষম্যবিরোধী আন্দোলনে যখন আমি আওয়ামী লীগের প্রেসিডেন্টের দোসররা যখন নিরীহভাবে ছাত্র জনতার উপর গুলি বর্ষণ করে, তখন পরিকল্পিতভাবে আমার উপরও হামলা চালানো হয়। এই হামলার বিষয় নিয়ে আওয়ামী দোসররা বিভিন্নভাবে আমাকে মিথ্যা হয়রানিমূলক মামলা, হামলা এবং বিভিন্ন অপচেষ্টা চালানোর মাধ্যমে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলোতে আমার বিরুদ্ধে মিথ্যা নিউজ অপচেষ্টা চালানোর পরও আজ সাত মাস পার হওয়ার পরও এখন আমি রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে কোনো সুযোগ সুবিধা এবং সহায়তা পাই নাই। এই বিষয় নিয়ে আমি ধিক্কার জানাচ্ছি এবং ছাত্র সমন্বয়কদের এবং বিভিন্ন প্ল্যাটফর্ম, বিভিন্ন ইউনিটদের প্রতি আমি বিভিন্নভাবে আমার দিন রাত পরিশ্রম করে আমি চেষ্টা চালানোর পরও আমি অবগত ছিলাম। আমার সমস্ত তথ্যর ভিত্তিতেও কেন আমি আমার রাষ্ট্রীয়ভাবে আমার সম্মান পাচ্ছি না, এই বিষয় নিয়ে আমি বীরচট্টলার বিশেষ করে ডাক্তার শাহাদত ভাইয়ের উপর দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমি আপনাদের চট্টগ্রামের একজন দক্ষিণ কর্ণফুলী জেলার কৃতি সন্তান। এই বিষয় নিয়ে আপনাদের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি। এই যে আমি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত একজন ভিকটিম এবং রাষ্ট্রীয় মামলার বাদী, তাহলে আমার নিরাপত্তাহীনতার রাষ্ট্রীয় দায়ভার খেয়ে নেবে। এই যে আমাকে মিথ্যা অপচেষ্টা চালানোর পিছনে এখন কোনো সত্যতা প্রমাণ না থাকার ভিত্তিতেও যেখানে মানুষ আমাকে উৎসাহিত করে আমাকে সহযোগিতা করার কথা, সেখানেও এক আমি এক বিন্দু পরিমাণ এখনও কারো কাছ থেকে সুযোগ সুবিধা বলতে কোনো সহায়তা পাইনি। এ বিষয় নিয়ে আমি ধিক্কার জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি। সেই জন্য আমি বিশেষ করে আপনাদের উপর অনুরোধ জানাচ্ছি, সাংবাদিক ভাই এবং গণমাধ্যম ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা এই নিউজের মাধ্যমে আমার বিষয়টা একটু তুলে ধরার চেষ্টা করেন। যেহেতু আমি এখন নিরাপত্তাহীনতার মাঝখানে আছি, বিভিন্নভাবে আমি বিগত ফ্যাসিস্ট সরকার স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে অনেক মামলা।